দশটা জেলা এবং এবং পাঁচ পার্সেন্ট উপজেলায় তাদের অফিস আমরা প্রস্তাব করেছি এবং পাঁচ হাজার সদস্য। আগেরগুলো আগেরগুলো ওই যে ওই যে মানাই দুরহ ছিল, তো কিন্তু নির্বাচন কমিশন এতে কর্ণপাত করে নাই। আরেকটা হলো দলের সাধারণ সদস্যদের তালিকা প্রস্তুত করে তা ওয়েবসাইটে প্রকাশ করা এবং উক্ত তালিকা প্রতি বছর একবার হালনাগাদ করা। আমরা পরে যে যে কয়টা আমরা এখানে উপস্থাপন করব এগুলো হলো দলের গণতন্ত্রায়ন নিশ্চিত করা। আমরা আমরা বাংলাদেশে যে নেতা গণতান্ত্রিক ভবিষ্যৎ আমরা প্রতিষ্ঠা করতে চাই, তো তার জন্য রাজনৈতিক দলে গণতন্ত্র থাকতে হবে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের এই এই সুপারিশটা এবং পরের সুপারিশগুলো সবগুলো রাজনৈতিক দলের গণতন্ত্রায়ন এবং একের সাথে আর্থিক স্বচ্ছতা এবং দলের সদস্যদের কাছে দায়বদ্ধতা, এগুলো সম্পূর্ণভাবে উপেক্ষিত হয়েছে, যেটা অত্যন্ত দুঃখজনক। তো এটা হলো যে দলের সদস্যদের যদি তালিকা থাকে এবং ওয়েবসাইটে থাকে তাহলে এদের মাধ্যমে দলের নেতা, দলের নেতৃত্ব নির্বাচিত হতে পারত, কিন্তু দলের সদস্যদের এটার প্রতি কর্ণপাত করা হয়নি। তারপর আমরা বলেছি যে নির্বাচনে দাঁড়াতে, সংসদ নির্বাচনে দাঁড়াতে যারা যারা অযোগ্য তারা যেন দলের সদস্য হতে না পারে। দলের সদস্য হতে না পারলে তারা দলের নেতা হতে পারবে না, যাতে দলকে দুর্বৃত্তমুক্ত করা, কিন্তু এটাও গৃহীত হয়নি। তারপরে দলের আমরা বলছি দলের সদস্যদের গোপন ভোটে দলের স্থানীয় থেকে জাতীয় পর্যায় পর্যন্ত সকল কমিটি নির্বাচিত করা, এটাও সম্পূর্ণরূপে উপেক্ষিত হয়েছে। দলের সাধারণ সদস্যদের গোপন ভোটে প্রতিটি নির্বাচনী এলাকা থেকে সংসদ নির্বাচনের প্রতিনিধিত্বের জন্য তিনজনের একটি প্যানেল তৈরি করা, যা থেকে দলের কেন্দ্রীয় মনোনয়ন বোর্ড কর্তৃক দলীয় মনোনয়ন প্রদানের বিধান করা হয়। আমাদের এর মধ্যেই আমাদের ওই যে আমরা যে দুই হাজার আট সালে যে এই প্রস্তাব করেছি তার প্রেক্ষিতে প্রত্যেকটা নির্বাচনী এলাকায় একটা প্যানেল তৈরি করার বিধান আছে, নিবন্ধিত দলের প্যানেল তৈরি করার বিধান আছে। আমরা তখন প্রস্তাব করেছিলাম ওই প্যানেল থেকে মনোনয়ন দেবে কেন্দ্রীয় মনোনয়ন বোর্ড, কিন্তু এটা অধ্যাদেশে অন্তর্ভুক্ত হয়েছিল। যখন এটা সংসদে যখন ইয়ে হয়, অনুমোদন হয়, তখন ওই যে প্যানেল থেকে না বলে প্যানেল বিবেচনা নিয়ে, মানে it has been watered down, তার মানে যাকে ইচ্ছা তাকে মনোনয়ন মনোনয়ন দিতে পারে। তো এই আমরা এই যে এটা দুঃখজনক, এই এটা এই যে পরিবর্তনটা আনে নাই, প্যানেল থেকে মনোনয়ন দেওয়া, আমরা যে কনসেনসাস কমিশন, সেই কমিশনে আমরা এটা অন্তর্ভুক্ত করেছি। তো এই এখনও সরকার এটা বাস্তবায়ন করতে পারে। এটা বাস্তবায়ন করার জন্য যে আমাদের তথ্য অধিকার আইন, সেখানে রাজনৈতিক দলকে কর্তৃপক্ষ হিসেবে ঘোষণা করলেই, সংজ্ঞায়িত করলেই এটা সম্ভব। কিন্তু দুর্ভাগ্যবস্থা করে নাই আমাদের নির্বাচন কমিশন কিংবা সরকার। আমরা বলেছি যে রাজনৈতিক দলের আচরণবিধি, যে রাজনৈতিক দলের সাথে বসে নির্বাচন কমিশন একটা আচরণবিধি তৈরি করা হোক, এবং উনিশশো একানব্বই সালে যে আচরণবিধিটা তৈরি করা হয়েছিল, কালকে আমি ওই ব্যাপারে একটা প্রশ্ন করেছিলাম আমাদের রাজনৈতিক নেতাদেরকে, ওই রকম একটা আচরণবিধি তৈরি করার ফলে এবং ওই আচরণবিধিতে ছিল তারা আচরণবিধি মেনে চলবে এবং তারা ওই যে নিজেদের মধ্যে যে কোনো যে কোনো অভিযোগ উঠলে নিজেরা বসে তারা সমাধান করবে, এবং অনেক ক্ষেত্রে হয়েছিল। তো এই রকম একটা আচরণবিধি তৈরি করার কথা আমরা বলেছিলাম, এটা উপেক্ষিত হয়েছে। নিবন্ধিত দলের অঙ্গ সহযোগী সংগঠনের বিধান থাকা দলের দলের গঠনতন্ত্রে এটা অবৈধ। আমরা দুই হাজার সাতে এটা আরপিওতে অন্তর্ভুক্ত করিয়েছিলাম। তো এই দলের গঠনতন্ত্রে অঙ্গ সহযোগী ছাত্রলীগ, ছাত্র দল, ইসলামী ছাত্র সংঘ, কি ইসলামী ছাত্র সংঘ তো, তারপর এরা এরা যাতে এগুলো যাতে না থাকে, তো এই দলগুলো যেটা করেছে যে তাদের গঠনতন্ত্র থেকে বাদ দিয়েছে, কিন্তু তারা বলেছে এগুলো তাদের ভাতৃপ্রতিম সংগঠন, ওই যে পুরানো পানীয় নূতন বোতলে, তো এই মানে খেলা করেছে। তো আইনের আক্ষরিকভাবে তারা মেনেছে, কিন্তু তারা আইনের উদ্দেশ্য যেটা, the intent of the law totally ignored, এবং যার ফলে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো সন্ত্রাসের আখড়ায় পরিণত হয়েছে, আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে। এবং আমরা যদি, আমি অনেকগুলো পোল দেখেছি, নব্বই শতাংশের বেশি মানুষ এর বিরুদ্ধে।